ওয়েবসাইট, বাট দেখেন কি পরিমাণ প্রিমিয়াম একটি কোয়ালিটি আমাদের ওয়েবসাইটের। খাবো ও এই যে আমাদের এই স্টেড ফাস্টের এই ছেলেটা এখন ডেলিভারিগুলো নিয়ে যাবে আমাদের থেকে। একটু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ, প্রাণ ঢালা ভালোবাসা সবাইকে। গোলাম রাব্বির website, official website W W dot Insaf Electronics dot com, এই যেন এক বরকতময়, যেখানে হাত দেয় গোলাম রাব্বি ভাই, আপনাদের দোয়া ভালোবাসায় ছোট ভাই, সকলের আদরের, স্নেহের, যত্নের, রত্নের, মন থেকে ভালোবাসার একজন মানুষ, প্রিয় ছোট ভাই গোলাম রাব্বি, এ যেন এক কুদরতওয়ালা ব্যবসায়ী, পুঁজি কম ব্যবসায়ী, কুদরতওয়ালা, পুঁজি ছাড়া একেবারে স্বল্প পুঁজিতে গোলাম রাব্বি ভাই যেন দিন দিন পৃথিবীর আনাচে এবং কোনাচে পৌঁছিয়ে যাচ্ছেন রবের দয়াই। ইনসাফ ইলেকট্রনিক্সের একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখেন, একেবারে স্বল্প মূল্যের একটি ওয়েবসাইট, বাট দেখেন কি পরিমাণ প্রিমিয়াম একটি কোয়ালিটি আমাদের ওয়েবসাইটের। এবং আমাদের এখান থেকে আপনারা জানেন, অনেকেই বলতে চান যে ভাই আসলে কিরকম ডেলিভারি করেন আপনারা। দেখেন স্টেড ফাস্ট কুরিয়ারের একটি ছোট ভাই আছেন, ও হাসি দিয়েছেন আমার হাসি দেখে। এখানে কিন্তু একটু একটা প্রজেক্টর আছেন, এটা আমাদের ওয়েবসাইটে নাই। হ্যাঁ, ওয়েবসাইটে আমরা অনেক ইনফরমেশন দিতেই পারি না, এটা ওয়েবসাইটে সোল্ড আউট দেওয়া, কিন্তু আমাদের স্টকে এখন প্রায় দুই তিনশো পিস আছে। এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম, বাট এখানে যদি হিটাচি, প্যানাসোনিক বা আদারওয়াইজ যে কোনো নাম হইতো, এটার প্রাইস হইতো মিনিমাম সাড়ে তিন লক্ষ টাকা। তার কারণ হচ্ছে এটা সাত হাজার লুমেন্সের একটি প্রজেক্টর এবং প্রায় আড়াইশো থেকে তিনশো ইঞ্চির একটি প্রজেক্টর। আমি একটু জাস্ট দেখাবো। ও এই যে আমাদের এই স্টেড ফাস্টের এই ছেলেটা এখন ডেলিভারিগুলো নিয়ে যাবে আমাদের থেকে। একটু ধরো ভাই, বাবা একটু ফাস্ট তুমি নিয়ে যাও, সবগুলো নিয়ে যাও। রিসিভ করেছে, এগুলো রিসিভ করেছে এখান থেকে না?
এই যে রিসিপ্ট কাগজ নিয়ে।
রিসিট কাগজও নিয়ে ফেলেছেন। হ্যাঁ, বস্তায় ভরতে পারেন আপনি, মানি রিসিটও নিয়েছেন। একটু কথা বলতে চাই তোমার সাথে, একটু বলা যাবে? কথা বলা যাবে? কেমন আছো তুমি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি আছেন কেমন?
হ্যাঁ আমি ভালো আছি। মাইক্রোফোনটা আমার কাছে দিলে ভালো হয়। কেমন আমাদের সাপোর্ট কেমন বা আমাদের বিহেভিয়ার কেমন, কেমন লাগে তোমাদের, আমাদের আমার তোমার তোমাদের কাছে আমরা কেমন সেটা জানতে চাই, বা আমার ভিউয়ার্সরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ খুবই, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো।
অনেক আমাদের মালগুলো অনেক তাড়াতাড়ি দেন, খুবই ভালো, প্রোডাক্টগুলো ভালো হয়, খুব সুন্দর।
এমনি কি রিটার্ন পার্সেল আমাদের খুব বেশি আসে?
না না ভাই, খুব বেশি আসে না, কম আসে, খুবই কম।
খুবই কম। আচ্ছা, thank you, জাজাকাল্লাহ। স্টেড ফাস্টের জন্য শুভকামনা রইল। দেখেন ওরা কিন্তু মানে আমরা বিশ্বাস করেন অনেকে সারা একজন দুজন লোক মানে মানে সেট করে রাখে। কেন একজন দুজন লোক সেট করে রাখে কেন? তার কারণটা কি, যে দেখো কোন কোন প্রোডাক্টগুলো মানে রিটার্ন আসতেছে। হ্যাঁ, এই যে দেখেন দুজন কিন্তু মিলে নিয়ে যাচ্ছে। আমরা কোনো ক্লায়েন্টদেরকে ফোনই দেই না। কেন ফোন দেই না? কারণ আমরা হচ্ছি সততার আরেক জায়গা থেকে বলছি, বিশ্বাসের আরেক জায়গা থেকে বলছি, আস্থার আরেক জায়গা থেকে বলছি।
আমরা কোনো কাজ ক্লায়েন্ট যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করে আমরা প্যারাই নেই না ভাই, আপনি নিলে নেন, না নিলে না নেন, আপনি অ্যাডভান্স ছাড়া আমরা মালও পাঠাই না সহজে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের একটা বিষয়। আমাদের Facebook page Tips Electronics, YouTube channel Golam Rabbi Insaf Electronics and website W W dot Insaf Electronics dot com. এই কারণে হচ্ছে আমাদের আসলে বরকত বলতে পারেন বা ভালোবাসার জায়গা থেকে যারাই আমাদের থেকে পারচেস করেন সবই এগুলো মানে কি বলবো, আসলে আল্লাহর কুদরত ছাড়া এরকমভাবে মানে সারা পৃথিবীর বুকে পৌঁছে যাওয়া পসিবল না। দেখেন এই যে টোকায় টোকায় কিন্তু আমাদের ওয়েবসাইটটা কাজ করছে এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু অনেক সময় অর্ডার এসে থাকে, আমরা দেখতেও পাই না। হ্যাঁ, প্রায় কোটি টাকার একটা ওয়েবসাইট আমাদের কিন্তু দাঁড় হয়ে গিয়েছে। হাজার টাকা দিয়ে কিনা আমাদের ওয়েবসাইটটা মাত্র সতেরো আঠারো হাজার টাকা দিয়ে পারচেস করেছিলাম ক্লাসিক IT থেকে, মতিঝিল ক্লাসিক IT থেকে। কিন্তু এখন আমাদের এই এই ওয়েবসাইটটা এত সুন্দরভাবে কাস্টমাররা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের ওয়েবসাইটে ইন করে। কি বলবো আপনাদেরকে, যা বলার মতন কোনো ভাষাই নেই। না হলে একটা ওয়েবসাইট কিন্তু একটা বিজনেসের জন্য আসলে অনেক ডিমান্ড রাখেন এবং একটা ওয়েবসাইটের কিন্তু একটি বিষয় থাকেন আর কি। তো আমাদের দেখেন ওয়েবসাইটে কিন্তু টোকায় টোকায় ঢুকে গেছে আমাদের ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, আমাদের ভিন সার্টিফিকেট, আমাদের বাংলাদেশ ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সদস্য, সহযোগী সদস্য এবং কি আরও যে সকল আমাদের আইআরসি আছেন বা ডিটেলস কিন্তু এখানে টোটালি মোটামুটি দেয়া আছে। সো এই কারণে কিন্তু একটা আস্থার জায়গা কিন্তু আরও তৈরি হয়ে যায়। এই যে দেখেন আমাদের ওয়েবসাইটগুলো কিন্তু খুবই চমৎকার, কিন্তু আপনারা দেখতেই পারছেন। আর কি বলবো আসলে এখানে আর কিছুই বলার নাই। তো সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসার সাথেই থাকবেন। ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খয়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।